আসসালামু আলাইকুম। আমার চ্যানেলে তোমাদের সবাইকে আরও একবার welcome জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। কাছে এবং দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো, আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই খুব ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমরাও অনেক ভালো আছি। তো ভিডিওটা স্টার্ট করলাম রোজার আগের দিন রাত্রেবেলা থেকে। তো সোমবার নাগাদ ঠিক রাত্রে 9টা থেকে ব্লগটা স্টার্ট করলাম। তো রোজা মানেই কিন্তু সেহরি খাওয়ারও কিন্তু প্রিপারেশন থাকে, সেটা কিন্তু রোজার মধ্যেই পড়ে। তো সে কারণে ভাবলাম সেটাই স্কিপ করে দেবো, হতেই পারে না। তো সে কারণে সারাদিন রান্না তো করিনি, তোমরা তো দেখেছো আগের দিনকে ঘর দোর ঝাড়াঝুড়ি করে জাস্ট খিচুড়ি দিয়েই খাওয়া দাওয়া সেরে নিয়েছিলাম। তো রাত্রেবেলা এই যে গরম গরম ভাত বসিয়ে দিয়েছি, তাতে দুটো আলু দিয়ে দিয়েছি। তো আলু সিদ্ধ মানে আলু ভর্তা ভাত খাওয়া হবে, আর সেই সাথে গরুর মাংস একটু কষা করে নেব, যেটা আর কি রাত্রে খাবো, আর একটু ভোরের বেলায় আর কি সেহরি খাবো। তো আমরা বেসিক্যালি আগাগোড়ায় ভোরের বেলায় ভাতটাই বেশিরভাগ খেয়ে থাকি। তো আমিও কিন্তু চেষ্টা করি একগাল ভাতটাই খেতে, অন্য অন্য মিষ্টি জাতীয় কিছু বা এমনি কোনো কিছুই না খেতে খুব একটা ভালো লাগে না, হয়তো সেই কারণে। তো সব কিছু পুরোপুরি দেখাতে পারবো না একটা ব্লগের মধ্যে, যদি সব কিছু পুরোপুরি দেখাতে যাই ভিডিওটা অনেক বেশি লম্বা হয়ে যাবে, যার কারণে কিন্তু আমার ফোনের মেমোরি ফুল হয়ে যাবে আর আমি ভিডিও আপলোড দিতেই পারবো না। সে কারণে কাট করে করে যতটা পারবো তোমাদের সাথে সেহরি থেকে পুরো একেবারে ইফতার পর্যন্ত ব্লগটা শেয়ার করার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
তো রাত্রেবেলা রান্না করে খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছিলাম। এই যে একেবারে ভোরের বেলা উঠে তোমাদের সাথে ব্লগটা আবার শুরু করেছি। তো এখন ভোর 4:30 বাজে। তো এখন আমি আমার খাওয়াটা কমপ্লিট করব। তো 4:30 বাজেনি, আমাদের ঘড়ি না 15 মিনিট মানে আগিয়ে আছে, আগিয়ে গেছে ঘড়ি। তো এখন 4:15 বাজে। তো 4টে কত 28 না 30-এ আর কি সেহরি শেষ হয়ে যাবে। তো ঝটঝট করে খাওয়া দাওয়াটা সেরে নিয়ে আর কি নামাজটা কমপ্লিট করে শুয়ে পড়েছিলাম। ঘরের মধ্যে বাতি বেশিক্ষণ জ্বালানো যাবে না, মেয়ে উঠে পড়বে। তো সেই কারণে যতটা পারলাম তোমাদের সামনে তুলে ধরলাম। যে অল্প একটুখানি ভাত আর ওই যে গরুর মাংসটা কষা করেছিলাম গরম করে নিয়ে, ওটা কিন্তু আমি খেয়ে নিলাম আর মাও খেয়েছে, মানে আমার সাথে সাথে আমার শাশুড়ি মাও রোজা করবে। তো এই যে সকালবেলা চলে এসেছি ব্রেকফাস্ট রেডি করতে। তোমরা হয়তো ভাবতে পারো রোজা করেছো তাহলে ব্রেকফাস্টটা কার জন্য? ব্রেকফাস্ট আমার হাজব্যান্ডের জন্য। তো আমার হাজব্যান্ড যেদিন যেদিন ছুটি পাবেন বা কাজ অল্প থাকবে সেদিনই রোজা করবেন, কারণ উনি যে কাজটা করেন এতটা পরিমাণে কষ্টকর একটা কাজ। ওই যে ইস্ত্রি করেন না, মানে আয়রন করেন, তো জিন্সের প্যান্টের ওর মধ্যে থেকে যে গরম হাওয়া বেরোয়, সাথে গরমের সময় দাঁড়িয়ে কাজ করতে হয়। তো সারাটাক্ষণ এই সকালবেলায় চলে যায়, রাত সকাল ঠিক 8টা 9টার সময় আর রাত্রে ঠিক 12টার সময় বাড়িতে ঢোকেন। তার মানে তোমরা চিন্তা করো যে কতটা পরিমাণে ওনার উপর দিয়ে হেডেক যায়। হয়তো এই অবস্থায় কিন্তু রোজা করাটা ওনার পক্ষে সম্ভব না, উনি করতে পারেন না। তো সে কারণে ওনার জন্য একটু ব্রেকফাস্ট রেডি করে দেবো, উনি খেয়ে কাজে বেরিয়ে যাবেন। তারপরে টুকটুক করে আমি হালকা ফুলকা করে সংসারের কাজগুলো সেরে নেব। রান্নাবান্নার ঝামেলা তো নেই, কারণ মা তো রোজা করেছেন, আমিও রোজা করেছি, আর হাজবেন্ড তো দুপুরে খান না, যেখানে কাজে যান সেখানেই খান, তো সেই কারণে। এই যে হাজব্যান্ডকে ব্রেকফাস্টটা রেডি করিয়ে দিয়ে এলাম। আসার পরে মেয়ে এখনও ঘুম থেকে ওঠেনি, তো ভাবলাম এই সুযোগে আগে কাজটা সেরে নিই, যেহেতু মা আবার বাড়িতে নেই। মা না ভোরের বেলা সেহরি খাবার পরেই মার্কেটে বেরিয়ে গেছেন, আসবে হয়তো সেই দুপুর 2টো বেজে যাবে, 2টো 2:30 3টে বেজে যাবে। তো উনিও কিন্তু খুব কষ্ট করেন, পরিশ্রম করেন, এই রোদের মধ্যে মাল বয়ে নিয়ে আসা, সেই ভোরবেলায় চলে গেছেন আর সেই 2টোর সময় আসবেন, তো ওনারও খুব কষ্ট হয়। তো বুঝতেই পারছো কতটা পরিমাণে পরিশ্রমিক একজন মানুষ। তো কষ্ট না করলে কখনোই দুটো পয়সা উপার্জন করা যায় না, এটা তো আমি খুব হাড়ে হাড়েই টের পাচ্ছি। তো যাই হোক, অনেক কথা বলে ফেলেছি। এখানে কিন্তু থালাবাটি আর জামা কাপড় এগুলো তো ধুতেই হবে, বাড়তি কাপড় না হলেও মেয়ের কাঁথা প্যান্ট তো প্রত্যেক দিনে যেগুলো বের হয় হিসু করে সেগুলো তো ধুতেই হবে। তো ওগুলোকে ধুয়ে নিয়ে থালাবাটিগুলো ধুয়ে নিয়ে তারপরে কিন্তু অন্য কাজে চলে যাব।
তো রোজা করলে আমার যেটা মনে হয়, যদি শুয়ে বসে থাকা হয় না, সময় কোনোভাবেই পার হতে চায় না। তুমি খেয়াল করে দেখবে, তুমি যদি সারাদিন শুয়ে বসে থাকো তাহলে মনে হবে এই 5 মিনিট হলো, এই 10 মিনিট হলো, এই 15 মিনিট হলো, কোনোভাবে সময় যেন কাটতেই চাইছে না। কিন্তু তুমি যদি নিজেকে কাজের মধ্যে ব্যস্ত রাখতে পারো, সে যেরকমই কাজ হোক না কেন, তাহলে দেখবে কত সহজে যে সময়টা পেরিয়ে গেছে তুমি নিজেও কিন্তু বুঝতে পারোনি। আর আজকে বেশি থালাবাটি বের হয়নিও, কারণ কালকে রাত্রে যেহেতু ভাত রান্না করেছি, ভাত হাঁড়িতে রয়েছে, হাঁড়ি শুদ্ধই আমি ফ্রিজের মধ্যে ঢুকিয়ে দিয়েছি। আর তরকারি গরুর মাংস আছে, সেটাও আমি ফ্রিজে ঢুকিয়ে দিয়েছি। হ্যাঁ, তো সে কারণে হাঁড়ি কুড়ি কিছুই নেই, জাস্ট এই যে বাসনপত্র যেগুলোতে খাওয়া দাওয়া হয়েছে সেগুলোই বেরিয়েছে। তো ওদিকের কাজটা পুরোপুরি কমপ্লিট হতে না হতেই মেয়ে আমার উঠে হাজির হয়ে গেছিলো। তো ওকে রেডি করে, মানে ওকে ভালোভাবে মুখ টুকগুলো একটু ধুইয়ে দিই, যেহেতু গরম পড়ে গেছে না, আর অসুবিধে নেই, একটু মুখটা ধুইয়ে দিলাম, দিয়ে আর কি ওকে খাইয়ে দাইয়ে দিয়ে একটু নিচে ছেড়ে দিলাম, খেলা করুক। আর আমি এখানে বিছানাটা তুলে নিচ্ছি। তো যেই দিদিমণিরা আমার চ্যানেলের মধ্যে নতুন এসেছো, আমাকে প্রথমবার দেখছো, আমার ভিডিও দেখতে যদি তোমাদের একটুও ভালো লেগে থাকে তাহলে অনুরোধ করব আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই বেল আইকনটা প্রেস করে দেবে। এতে করে যেটা হবে, আমার ভিডিও ছাড়া মাত্রই তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যাবে। আর যারা অলরেডি কাজটা করে দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো থালাবাটি আর জামা কাপড় ধোয়ার পরে কাপড়গুলো কিন্তু আর মেলতে যেতে পারিনি, কারণ মেয়ে উঠে পড়েছিল। তো এবারে চলে এসেছি, তো মুরগিদের খাবারও দিয়ে দিলাম, আর সেই সাথে এখানে জামা কাপড়গুলো মেলে চলে এলাম নিচে। তো এসে কিন্তু অনেকটা সময় আমি হাতের কাজ করছিলাম। হাতের কাজ মানে ওই যে পুঁতি টাকা যে কাজ আমি নিয়েছিলাম, রাখির কাজ, সেই কাজটা বেশ অনেকক্ষণ আমি করলাম। করার পরে কিন্তু আমি এই যে একেবারে গোসলটা সেরে নিয়েছি, মানে ওই কাজটা করার কিছুক্ষণ পরেই মেয়ে দেখলাম আমার ঘুমিয়ে গেছে। তো কী করব ভাবলাম আগে গোসলটা সেরে নিই, কারণ ও উঠে পড়া মানে গোসল করা আমার খুব মুশকিল হয়ে যায়। তো আগে গোসলটা সেরে নিলাম, নিয়ে কিন্তু এবারে ঘরটা মুছে নেব, নিয়ে তারপরে কিন্তু নামাজটা পড়ে নেব। ও ঘুমানোর ফাঁকেই কিন্তু এই কাজগুলো আমাকে সেরে ফেলতে হবে।
তো অনেকেই আমাকে কমেন্ট করেছো যে নামাজ পড়ার ভিডিও শেয়ার করবে না, নামাজ পড়ার ভিডিও শেয়ার করা ভালো নয়। তো আমার কাছে এটা খারাপ কিছু বলে মনে হয় না, তো সেই কারণে আমি শেয়ার করছি। হ্যাঁ, তো তোমাদের যদি নামাজ পড়ার ভিডিও দেখতে ভালো না লাগে, তোমরা এই সময়টুকুকে স্কিপ করে দিতে পারো। তবে আমার কাছে যেকালে আমি প্রত্যেক দিনে সব কিছু শেয়ার করতে পারছি আমার ডেলি রুটিনে, তাহলে এটা কেন পারবো না? অবশ্যই পারবো। আমার কাছে এটা খারাপ কিছু বলে মনে হচ্ছে না। আর নামাজ কবুল করা না করা এটা সম্পূর্ণ আল্লাহ পাকের ইচ্ছা। তিনি যদি চান কবুল করবেন, আর যদি না চান কবুল করবেন না। এতে তা আমার তো কিছু করার নেই। আল্লাহ পাক যা করবেন ভালোর জন্য করবেন, ভেবে চিন্তেই করবেন, তাই না? তো নামাজ পড়ার পর মেয়েকে নিয়ে ব্যস্ত ছিলাম, সাথে শুয়েছিলাম। তারপর আসরে নামাজ পড়ে নিয়ে ইফতারের জোগাড়টা করে নিলাম। এখানে কিন্তু প্রেশার কুকারের মধ্যে স্বাদ মতো লবণ, একটু হলুদ গুঁড়ো দিয়ে আমি কিন্তু একটু ছোলা সিদ্ধ করে নিলাম। আজকের ভাত ভাজা করব, সেই ভাত ভাজার রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। তো তার আগে এখানে ইফতারের জোগাড়টা করে নিচ্ছি, নিয়ে ইফতার করে তারপরে ছোলাটা সিদ্ধ করে রাখলে খুব তাড়াতাড়ি হয়ে যাবে। সে কারণে ছোলাটা আগে সিদ্ধ করে একটা স্ট্রেনারে করে পানিটা ঝরাতে দিয়ে দেবো। আর এখানে এই যে ফলগুলো কেটে নিচ্ছি, তো আজকের তেমন কিছু ফল কিছু ছিলই না। মা মার্কেট থেকে আসার পথে যা দু এক রকম পেয়েছেন নিয়ে এসেছেন, কারণ উনি তো নিজে দুটো হাতে দুটো ব্যাগ বয়ে নিয়ে এসেছেন, তো ওনার পক্ষে কোনোভাবেই সম্ভব ছিল না কিছু কিনে কাটে আনার। তো যতটুকু পেরেছেন দু রকম তিন রকম চোখের সামনে পেয়েছেন নিয়ে নিয়েছেন। আর হাজব্যান্ডও তো বাড়ি নেই, তোমরা তো সবাই জানো, তো সে কারণে কিনতে যাওয়ার মতো লোক ছিল না। আর মা এমনিতেই মার্কেট থেকে আসতে আসতে না 2টো 3টে বেজে গেছে, ফলে অত দেরি করে অত কষ্ট করে আসার পর তার মধ্যে এতটুকু এনার্জি ছিল না, সেটা মা বলে নয়, আমি হলে আমিও করতাম, এনার্জি ছিল না যে গিয়ে আবার ফল কিনে আনবে। তো সে কারণে বললাম যে ছাড়ো, যেটুকু আছে সেটুকু দিয়েই আমরা ইফতার করবো। আলহামদুলিল্লাহ, কিছু সংখ্যক মানুষ আছে তাদের কাছে হয়তো ইফতার খাওয়ার জন্য এইটুকুও সামগ্রী নেই, তো তার জন্য কিন্তু আমাদের আল্লাহ পাককে অনেক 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 শুকরিয়া আদায় করা দরকার যে যতটুকু আল্লাহ পাক আমাকে ইফতারের আয়োজন করিয়ে দিয়েছে ততটুকুই যেন আমি সন্তুষ্ট হতে পারি। তো আমার হাজব্যান্ডের যেহেতু বুধবারে ছুটি আর মঙ্গলবার থেকে রোজা শুরু হয়েছে, মানে এই যে প্রথম রোজার দিনটা অসুবিধা হলেও সেকেন্ড রোজার দিনটা মানে বুধবার দিন তো উনি বাড়িতেই থাকবেন, তো উনি কিছু কেনাকাটা তো অবশ্যই একটু বেশি করে কিনে দেবেন ওনার ইচ্ছে মতো। হ্যাঁ, তো কালকের ব্লগে হয়তো তোমরা অনেক কিছুই দেখতে পাবে, অনেক আয়োজন দেখতে পাবে। আর সন্ধ্যেবেলা যেহেতু হাজব্যান্ড বাড়িতে থাকবেন তাই কিছু ভাজাভুজির আইটেমও আমি করব, আর সেগুলো তো তোমাদের সাথে ডেফিনেটলি শেয়ার করব। সেই ভিডিওটা দেখতে হলে কিন্তু অবশ্যই আমার চ্যানেলে চোখ রাখতে হবে।
তো কথা বলতে বলতে ইফতার করতে বসেও পড়েছি। এই যে আমি আর মা বসে পড়েছি, আর মেয়ে আমার থাকবে না সেটা তো হতেই পারে না। তো কাল থেকে ভাবছি মেয়েটাকে আমার হিজাবটা পরিয়ে দেবো, যেহেতু ইফতার করতে বসেছি না। আর আমি চাইছি এই যে ছোটো ছোটো মুহূর্তগুলো ক্যাপচার করা থাক, যাতে ও বড় হয়ে দেখতে পাবে। আর সেই সাথে কিন্তু এবছর মেয়ে আমার রোজা করছে না, আগের বছর তোমরা দোয়া করো রোজা করে হয়তো ইফতার করতে বসবে। তো ভিডিওটা দেখতে দেখতে ভিডিওর কোনো অংশ ভালো লাগলে প্লিজ একটা লাইক করতে ভুলবে না। তোমাদের একটা লাইক পরবর্তীতে এই ভিডিওটা আমার অনেক দিদি বোনেদের কাছে পৌঁছে যেতে সাহায্য করবে। তো দেখেছো মগের মধ্যে শরবত ছিল, মিষ্টি মিষ্টি ভাব বলে মানে মগটাকে চেটেই চলেছে। তো যাই হোক, এখানে ইফতারটা সেরে নিয়ে নামাজটা কমপ্লিট করে চলে যাব এখানে আর কি নাস্তাটা রেডি করতে। তো খুবই সহজ একটা রেসিপি, তোমরা চাইলে এটা বেলার দিকে ব্রেকফাস্টেও বানাতে পারো, এত দারুণ লাগে খেতে, জাস্ট তোমাদের বলে বোঝাতে পারবো না। তো একদম ছোলাটাকে সিদ্ধ করে নেবে, নিয়ে তারপরে কিন্তু এখানে কড়াইয়ের মধ্যে একটু সাদা তেল দিয়ে দিলাম, মানে রিফাইন তেল দিয়ে ওটাকে গরম করে নিয়ে পেঁয়াজ কুচি এবং কাঁচা লঙ্কা কুচি দিয়েছি। কুচি কুচি করে দিলে তবেই কিন্তু এর ফ্লেভারটা ভালো আসবে। একটু নাড়াচাড়া করে নেবো। তোমরা চাইলে এর মধ্যে রসুন কুচি দিতে পারো, বাট পার্সোনালি আমরা রসুন কুচি খাওয়া খুব একটা প্রেফার করি না, আমাদের গন্ধ লাগে। তো যাই হোক, এখানে একটু ভেজে নিলাম, নেওয়ার পরে একটু হলুদ গুঁড়ো দিলাম। এটা কিন্তু টোটালি অপশনাল, এটা কালারের জন্য দিলাম, তোমরা চাইলে নাও দিতে পারো। তো এই যে দিয়ে দিলাম, দিয়ে নাড়াচাড়া করলাম। পেঁয়াজটা কিন্তু খুব বেশি লাল করা যাবে না, তাহলে ফ্লেভার পাবে না, হালকা একটু যেন এর কাঁচা গন্ধ চলে গেলেই হবে। তো তার মধ্যে এখানে আমি দিয়ে দিলাম ছোলাগুলো, সিদ্ধ করে রাখা ছোলাগুলো দিয়ে খুব ভালোভাবে একটু 5 মিনিটের মতো ভাজা ভাজা করে নেব। নিয়ে তারপর এর ওপরে কিন্তু রেগুলার প্রত্যেক দিন আমরা যে ভাত রান্না করে থাকি সেই ভাতটা দেবে, যতটা পরিমাণে তুমি খেতে চাও সেই পরিমাণ অনুযায়ী কিন্তু সব কিছু অ্যাড করবে। তো ছোলার পরিমাণ বেশি হলেই কিন্তু ভাতটা খেতে ভালো লাগে। তো সেই পরিমাণ অনুযায়ী আমি আমার শাশুড়ি দুজনে খাবার, হাজব্যান্ডের জন্য তো অবশ্যই একটু রেখে দেবো, উনি রাতে এসে খাবেন। হ্যাঁ, তো ততটা আমি এখানে নিচ্ছি, নিয়ে খুব ভালোভাবে এটাকে একটু ভাজা ভাজা করে নিলেই হয়ে যাবে। ব্যাস, কত সহজ না, আর খেতে কিন্তু অসাধারণ। তো এটা দিয়েই আর কি আজকের নাস্তা করলাম, যেহেতু তেমন কিছুই ঘরেতে ছিল না, খুব সহজভাবে বানিয়ে নিলাম। তো কেমন লাগলো আজকের ভিডিওটা কমেন্টে জানাবে। আর আজকের ভিডিওটা এ পর্যন্তই ছিল। আশা করছি পরবর্তী ভিডিও পর্যন্ত তোমরা সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। আল্লাহ হাফিজ।